2 বছর আগে সম্পর্ক ছিল হৃদয়ের সাথে। সম্পর্ক হতে হতে বাচ্চা পেটে আসলো 3 মাসে জানাজানি উক জানাইছিলাম, জানা ও বলছিল নষ্ট করবো না কো। এখন 7 মাসে জানাজানি হলো, সবাই জানিয়ে গেছিল। আমি বিচার চাচ্ছি, এই বাচ্চা মানিয়ে নিচ্ছে না কো। আমার নাম নদী।
তুই বাচ্চা নিয়ে অবস্থা কেন?
আমার বাচ্চা নিয়ে সমস্যায় পড়েছি আমি।
যেমন
কেমন আমার এই বাচ্চা নিয়ে বাবা মেনে নিচ্ছে না, বাচ্চার বাবা মেনে নিচ্ছে না, নাম হৃদয়।
মেনে নিচ্ছে না কেন?
জি। এই বাচ্চা বলছে আমার না।
আসলে বাচ্চার বাবাকে?
আসলে বাচ্চা বাবা হৃদয়।
বাড়ি কোথায়?
বাড়ি চারলিয়া।
তোমার বাড়ির পাশে?
জি, আমার বাড়ির পাশের থেকে একটু যেতে হবে।
বাড়ির পাশে ওর হৃদয়। আসলে কি ঘটনাটি বলো তো?
2 বছর আগে সম্পর্ক ছিল হৃদয়ের সাথে। সম্পর্ক হতে হতে বাচ্চা পেটে আসলো 3 মাসে জানাজানি উক জানাইছিলাম, জানা ও বলছিল নষ্ট করবো না কো। এখন 7 মাসে জানাজানি হলো, সবাই জানিয়ে গেছিল। এখন ওই ছেলের বাপরা বিয়ের আয়োজন মায়োজন, ওই ছেলের বাপ বলছিলাম আমি মাইনে নিলাম, বিয়ে দিয়ে দেবো। কিন্তু ওই ছেলে বিয়ে যে এখন আয়োজন মায়োজন সব করেছিল, সেখন ওই ছেলে যায় মিরপুর থানায় উঠছিল
এটা কতদিন করে আগের কথা বলছো?
4 মাস আগে।
তারপর
তারপরে ওই ছেলে মিরপুর থানায় উঠছিল, ওই মিরপুর থানায় যায় বলছে এই ছেলে আমার না কো, আমি এই ছেলে বলছে এই ছেলে হৃদয়ের, আমার এই কোলের ছেলে।
মানে মানে 7 মাসে যখন বাচ্চা ছিল তোমার পেটে, আচ্ছা, তখন ও কি বলছিল?
জি। ও বলছিল ওই ছেলে আমার না,
আচ্ছা, তারপর
ওই ছেলে আমার না, অন্যজনার।
এ বাচ্চা জন্ম হয়েছে কবে?
এই বাচ্চার জন্ম হয়েছে রোজার ভিতরে 5 রোজায় হয়েছে 16 তারিখে।
আচ্ছা, বয়স কত এখন?
বয়স 4 মাস।
এখন এই বাচ্চা নিয়ে কি সমস্যা পড়ছো তুমি, কি বলছো?
এই বাচ্চা নিয়ে আমি সমস্যা পড়েছি, আমি বিচার চাই এখন।
কেন বিশ্বাস চাচ্ছ তুমি?
আমি বিচার চাচ্ছি, এই বাচ্চা মানিয়ে নিচ্ছে না কো।
কি মেনে নিচ্ছে না
এই বাচ্চা বলছে আমার না কো, এখন ওই বাচ্চা অন্যজনার বলছে। বিচার চাই।
কেন?
এই বাচ্চা মানিয়ে নিচ্ছে না। আমি এই বাচ্চা নিয়ে ওই ছেলের বাসায় উঠবো, হৃদয়ের বাসায় উঠবো।
ও, মানে মেনে যদি না নেয়?
জি, বিচার যদি না হয় আমি এই ছেলে কোলে নিয়ে হৃদয়ের বাসায় উঠবো।